নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এখন আমি তোমাদের শুধু ইংরেজি মডেল প্রশ্ন, চারটি মডেল প্রশ্ন দেখাবো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, সেট নম্বর এক দুই তিন চার, চল্লিশ মার্কের প্রশ্ন আমি বিশ্লেষণ করে সম্পূর্ণ ধারণা তোমাদের দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তাই ইংরেজি পূর্ণমান চল্লিশ, সময় থাকে নব্বই মিনিট, মোট চারটি স্কুল ভিত্তিক প্রশ্ন। আমরা প্রথম প্রশ্নের আগে যদি যাই একটু দেখি তোমাদের সিলেবাস। হ্যাঁ, lesson five, lesson six, lesson seven, lesson eight এবং grammar, vocabulary and writing school ভিত্তিক। হ্যাঁ, তোমাদের টেক্সট বই ভিত্তিক হবে, কিন্তু স্কুল ভিত্তিক কিছুটা পরিবর্তন হতে পারে। হুম, এটা সেকেন্ড সামেটিভ এভালুয়েশন। যাই হোক, সরাসরি এক নম্বর সেট যদি আমরা দেখি তাহলে দেখবো টম লসেস এ টুথ, হ্যাঁ, মার্ক টুয়েন এটার লেখক, ঠিক আছে, সেখান থেকে এই প্যাসেজটা নেওয়া হয়েছে। তাই তোমাদের নিয়ম হচ্ছে এই প্যাসেজটা ভালো করে পড়ে তারপরে প্রশ্নের উত্তরগুলি দিবে। So all this was because we wanted to stay home from school and go fishing. Tom, Tom, I love you so much and you try to break my heart in every way with your naughtiness. এই টাইপের টম লসেস টুথ এবং tick the correct answer from the given after alternative. অল্প সময়ের মধ্যে আমি তোমাদের চারটা প্রশ্ন দেখাবো, তোমরা ভালো করে প্রশ্নের একটা আইডিয়া এখান থেকে পেয়ে যাবে। তারপরে B number, answer the question within fifteen word. হ্যাঁ, তাহলে পনেরো ওয়ার্ডের মধ্যে তোমার উত্তরটা লিখতে বলছে। What was the dental instrument used by the old lady, এরকম করে তোমার দুটো প্রশ্ন আছে। এবার C, answer the following question within twenty five words, অর্থাৎ এটা দু মার্কের প্রশ্ন, এভাবে প্রশ্ন আসতে পারে, ওর ভিতর থেকে খুঁজে খুঁজে নিয়ে উত্তর করবে। এরপরে কিন্তু একটা কবিতা আছে, read the following extract from the poem Mild the Mist Upon the Hill and answer the following question. এখানে কবিতাটা কিছু লাইন দেওয়া আছে, সেখান থেকে তোমাদের উত্তর করতে হবে। The season mention in the poem is, তারপর the morning tears আর, তারপরে নাও অ্যান্সার the question এবং write the name of the poem and the poet. তোমরা কিন্তু এটা ভালো করে লক্ষ্য করবে কবি এই সে কবিতাটার নাম এবং যে কবির নাম, তাইলে দেখা যাচ্ছে তোমার এখান থেকে নম্বর পেয়েছো। What does the expression morning tear suggest, এখান থেকে এরকম করে এক মার্ক দুই মার্ক ডান পাশে দেওয়া আছে। What did the dreamy. যাই হোক, এরপরে রিডিং কম্প্রিহেনশন আনসিন, আনসিন অর্থাৎ তোমাদের তিনটা কম্প্রিহেনশন তাহলে থাকবে। Read the following passage and answer the following question. Global warming is the process when the earth heats up and the temperature rises. এই যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে একটা প্যাসেজ আছে, সেই প্যাসেজ থেকে খুঁজে খুঁজে নিয়ে এই প্রশ্নগুলির উত্তর দেবে। টিক the correct alternative এখানে। তারপরে এখানে কয়টা আছে, চারটা আছে। এরপরে কিন্তু মিলাবে, ফিল ইন the chart, অর্থাৎ কজ এবং এফেক্ট এভাবে মিলাবে। How is the affected due to heat waves, এটা কিন্তু সম্পূর্ণ তোমার ওই প্যাসেজ থেকে নিয়ে। এরপরে grammar and vocabulary, fill in the blanks with appropriate article, তারপরে এটা কিন্তু থাকবে একবার মাধ্যমিক পর্যন্ত এই টাইপের প্রশ্ন। তারপরে do as directed, এটাও কিন্তু মাধ্যমিক রিলেটেড প্রশ্ন তোমাদের থাকবে এবং উত্তরটা লেখার জায়গা আলাদা আছে। Find Out word the from passage question number three, অর্থাৎ এটার সিনোনিমটা লিখতে হবে প্যাসেজ থেকে নিয়ে, ভেরি গ্রেট ইন ডিগ্রি। তারপরে সেভেন নম্বর রাইটিং স্কিল যেটা, write a letter to headmaster requesting him to arrange an educational tour to place interest, also point out why it is so necessary for the total হ্যাঁ ডেভেলপমেন্ট অফ স্টুডেন্টস। এরপরে write newspaper report on the basis of the following point, place, তারপরে Lordshilly, date up April five, brake failure of কি ড্যাম্পার ট্রাক, এরকম কোলাইড, অর্থাৎ একটা রোড অ্যাক্সিডেন্ট, এটা লিখতে হবে তোমরা যেটা বই থেকে পড়েছো। এবার দুই নং সেটে দেখো his first flight Liam O Flaherty, এখান থেকে নেওয়া হয়েছে। যাই হোক, এটা দেখে তারপরে এই প্রশ্নগুলির উত্তর সুন্দর করে দেবে এমসিকিউ, তারপরে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে অ্যান্সার the question answer, তারপরে আবার কবিতা মাইল্ড মিস্ট আপন দি, এরকম করে, তাই মর্নিং টিয়ার্স, এরকম এখানে কিন্তু এমসিকিউ দেওয়া আছে, তারপর প্রশ্ন অ্যান্সার দেওয়া আছে। এরপরে একটা রিডিং স্কিল আনসিন, আনসিন দেওয়া আছে, Jammu fifteen July at least seven person, এরকম করে একটা হ্যাঁ আনসিন প্যাসেজ দেওয়া আছে যেটা তোমাদের কখনো বইয়ের পাঠ্যতে নেই। তারপরে choose the correct answer from the given alternative, এখানে এই তোমার প্যাসেজ থেকে এমসিকিউ তোমাদের অ্যান্সার করতে হবে। তারপরে state whether the statement true false, এবং সাথে সাথে তার এই true false, write T for true and F for false, এভাবে করে লিখতে হবে। এর পরের প্রশ্ন কি বলেছে, grammar and vocabulary, fill in the blank with appropriate article and preposition, এটা কিন্তু do as directed. তারপর ফলোয়িং the meaning হ্যাঁ of the word that we came across in passage, ওই প্যাসেজ নাম্বার তিন থেকে হ্যাঁ এখানে তার সিনোনিমগুলি লিখতে হবে। এটা তোমাদের হ্যাঁ মাধ্যমিক এরকম প্রশ্ন আসে। Writing skill, write a paragraph with hundred words on how to prepare hand sanitizer at home, এটা দশ মার্কের একটা প্রশ্ন। এবার তিন নম্বর সেট যদি দিই, read the passage and answer the following question, এখানে his first flight, হ্যাঁ এটাও কিন্তু ফার্স্ট ফ্লাইট থেকে নেওয়া, অর্থাৎ চ্যাপ্টার এইট থেকে নেওয়া, লেসন এইট থেকে। এখানে এমসিকিউ আছে, এখানে কমপ্লিটিং সেন্টেন্স ট্রু ফলস আছে, তারপরে mild mist upon the hill, অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার এই কটা প্রশ্নের মধ্যে একটাই কবিতা আছে মানে লেসনের মধ্যে, এই কারণে এটা থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে tick the correct answer, answer the question on brief, তারপরে কি হ্যাঁ read the following passage carefully, answer the question that below, সেটা কিন্তু করোনা ভাইরাস নিয়ে কোভিড নাইন্টিন। এরপরে এর থেকে ওই ভিতর থেকে খুঁজে খুঁজে নিয়ে প্রশ্ন অ্যান্সার দিবে, তারপরে ট্রু ফলস লিখবে, tick the correct alternative alternative হ্যাঁ এমসিকিউ যেটা। তারপরে এটা আছে ওই একটা প্রশ্ন কিন্তু এভাবে থাকেই যে তিন নম্বর প্যাসেজ থেকে সিনোনিমগুলি লিখতে হবে, তারপরে গ্রামার, হ্যাঁ তারপরে replace grammar, do as directed, এরভাবে গ্রামার। এরপরে হচ্ছে তোমার writing, writing skill, as a secretary of your school cultural club write a notice for the student, অথবা write a letter to your friend advising him to take physical exercise regularly, physical exercise রেগুলারলির একটা অ্যাডভাইস করে দিতে বলছে। এরপরে চার নম্বর সেট।
সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, এটাও দেখো গো থ্রু the following, অর্থাৎ টম লসেস এ টুথ। আমরা তাহলে দুটো গল্প পেয়েছি, টম লসেস এ টুথ এবং দেখা গেছে তোমার his first flight, অর্থাৎ এই দুটো লেসনের মধ্যেই কিন্তু আসলে হ্যাঁ প্রশ্ন করার সম্ভাবনা বেশি থাকে। এখানে কোশ্চেন অ্যান্সার লিখ করতে হবে, একটা টিক দিতে হবে। আর তারপরে হচ্ছে এখানে why did, এটা একটা প্রশ্ন অ্যান্সার। তারপরে হচ্ছে reading unseen, read the following passage and answer the following carefully. হ্যাঁ, তারপরে প্যাসেজ থেকে তোমার M C Q, complete with appropriate information. হ্যাঁ, তারপরে write T for true false, তারপরে when and where supporting স্টেটমেন্টের সাথে, হ্যাঁ did Pandit Ravishankar die, এটা দুই মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে গ্রুপ সিতে গ্রামার আছে, গ্রামারের প্রশ্নগুলি ভালো করে যেখানে যেটা দেওয়া আছে সেটা অ্যান্সার করবে। Write a paragraph on the water cycle using following flow চার্টের সাত নম্বর। Write a newspaper report on road accident using the following hints, road অ্যাক্সিডেন্টের এই হিন্টস ব্যবহার করে রোড অ্যাক্সিডেন্টের উপর একটা প্যারাগ্রাফ লিখবে। যাই হোক, এই ছিল তোমার টোটালি চারটা যে প্রশ্ন তার একটা ধারণা, ঠিক আছে। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণ প্রশ্নের যে আইডিয়া পেয়ে যাবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।